নমস্কার, কেমন আছো সবাই? আজকে ভিডিওটা আমি এখান থেকেই না হয় শুরু করি। তো সকাল সকাল কিন্তু কাটাকুটি করতে বসে গেছি, আর সকালবেলা আলুগুলো কাটছি, আলুর দম হবে বলে। তার মধ্যে দেখো জামাইবাবু কী নিয়ে হাজির হয়েছে, ilish maach. জামাইবাবু ভালোবেসে ilish maach নিয়ে এসছে, আর ilish maach খাবো বলে জামাইবাবুকে আমি অনেক জ্বালিয়েছি। তো আজকে দেখো সেই ilish maach কিন্তু আমিই কাটতে বসছি, জামাইবাবু কেটে আনেনি। আর আজকে যেহেতু বন্ধ, তো সেই জন্য তো বড় মাছ সেইভাবে তো আমি যে কাটি তা নয়, তবু চেষ্টা করব ilish maach বলে কথা, ilish maach একটু ভালো মতোভাবে কাটার। কারণ ilish maach তো এইভাবে আমি কখনো কাটিনি, তাই একটু ভয় ভয় লাগছে কাটতে। তো তার আগে বলে নিই, আমাদের কিন্তু আজকে মোটামুটি ইলিশ উৎসব ছোটোখাটো করে একটু পালন হচ্ছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তোমরা কিন্তু না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর দেখো তার মধ্যে জামাইবাবু এনেছে কচু শাক, মানে এই যে নিচে গেছিলো, পাশে এক বাড়িতে এরকম কচু শাক আছে, সেখান থেকেই নিয়ে এসছে। আর আমি একটু দেখে নিচ্ছি এর মধ্যে কী সব আছে। তো এটা দেখো বের করে নিচ্ছি, আর যে পিত্তথলিটা আছে সেগুলো সেটাও বের করে নেবো, না হলে যে তেতো তেতো লাগবে, খাওয়ার মজাটাই আলাদা। জামাইবাবু আবার দেখিয়ে দিচ্ছে এইভাবে পিস করতে। তো জামাইবাবুকে আরও একটা জিনিস আনতে বললাম। তো তার আগে দেখো লেজগুলো একটু কেটে কেটে নিচ্ছি, কারণ লেজগুলো একটু মোটা টাইপের হয় তো, ওই জন্য ভাজা ভাজা যদি না হয় সেই কারণে লেজগুলো একটু এইভাবেই কেটে নিলাম। আজকে আমি শুধু কাটবো আর দিদি শুধু রান্না করবে, একটা দারুণ ব্যাপার। তো এখন চলে এসেছি দেখো কাটা দেওয়ার পরে মাছগুলো একটু ধুয়ে নিতেই চলে এসেছি। আর এইভাবে মাছ ধুতে কিন্তু অনেক মজাই লাগে, কারণ পুকুরে ধোয়ার ব্যাপারটা আলাদা, আর এখানে তলা জলে ধোয়ার ব্যাপারটাই আলাদা। আর মাছে যে কালো কালো যে অংশগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছ, এগুলোও আমি একটু ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো না খেতে নেই, কিন্তু ilish maach যেহেতু সমস্ত কিছু ফেলে না, ভিতরে যে তেলগুলো থাকে সেগুলোও রেখে দেওয়া হয়। আমি কিন্তু সব বের করে দিয়েছি মোটামুটি ওটা পিত্ত খোঁজার জন্য। তো ফাইনালি মাছটা ধোয়া হয়ে গেছে। তার মধ্যে আবার জামাইবাবুকে নিচে পাঠালাম কলা পাতা আনার জন্য। তো জামাইবাবু কিন্তু কলা পাতাটাও এনে দিল। মানে আজকে বুঝতে পারছো, কচু শাক, কলা পাতা, তার সাথে আরও অনেক কিছু, ব্যাপার স্যাপার আলাদা আজকে। তো এখন কাটা হবে কচু শাকগুলো। আর কচু শাকের পাতাগুলো একেবারে নিচ থেকে পরিষ্কার করে আনলে ভালোই হতো। আর এখন দেখো বেগুন ধোয়া হয়ে গেছে, ilish maach কেটে লবণ হলুদ মাখানোও হয়ে গেছে। এখানে এই ilish maach দিয়ে কিন্তু চার রকম রেসিপি হবে। এই যে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু ভাগে ভাগে রাখা।
তবে কী কী রেসিপি হবে অবশ্যই কিন্তু সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ করো। দুরকম সর্ষে কিন্তু নেওয়া হয়েছে, আর আদা রসুন এগুলোও নেওয়া হয়েছে। আর এখন মাথা লেজ কয়েকটা দাগা মিলে কড়াইতে কিন্তু দেওয়া হচ্ছে ভেজে নেওয়ার জন্য। হালকা করে ভাজতে হবে, বেশি না। আর এই ভাজাটার কারণ হলো কচু শাক দিয়ে রান্না হবে। আর এই যে সর্ষে বেটে যে মশলা করেছিল, মানে তেলে শুধু তেজপাতা আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তারপরে সর্ষে বেটে তাতে একটু জল দিয়ে, মানে সর্ষের সাথে একটু তোমরা পোস্ত দিলেও দিতে পারো, মানে পোস্ত আর কি, পোস্ত দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। তো রসুন পোস্ত বাটা আর সর্ষে একসাথে বেটে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একদম শুকনো শুকনো করে নেওয়া হয়েছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, তখনই মানে দিচ্ছে কাঁচা ilish maach, লবণ হলুদ মাখিয়ে রেখেছিল সেই কাঁচা ilish maach. আর সেটাতে একটু ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে দিবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেগুন ইলিশ পুরো রেডি হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে হয়তো মানে পুঙ্খানুপুঙ্খানু পুঙ্খভাবে আমি ঠিক দেখাতে পারিনি। আর এই যে দেখো ওপাশে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। আর দেখাতে না পাওয়ার আর কারণ হলো আমিও ওদিকে সবজি কাটছি। আর এই হচ্ছে দেখো কচু শাক কাটাও হয়ে গেছে। হুম, কচু শাক কাটার পরে হাতের অবস্থাটা একটু দেখো, দেখতে পাচ্ছ? আমি আরও দিদিকে বলছি এইভাবে যদি কচু বেটে মানে কারোর হাতে যদি মেহেন্দির মতো লাগানো হয়, এই দাগ কিন্তু সহজে উঠবে না। তো দিদি বলছে যদি কোনো ব্রাইডের হাতে যদি এটা পড়ে তাহলে কিন্তু সে মাখার সাথে সাথে মানে মেহেন্দির মতো পড়ার সাথে সাথে সে কিন্তু লাফাবে। তো যাই হোক, এখন আমি কী দিয়ে এগুলো তুলবো সেটাই ভাবছি। একটু লেবু নিয়েছি, তো লেবু নিয়ে উঠবে কি না সেটাই বলতে পারছি না। তবে এটাও তোমরা জেনে রাখো, তোমরা অনেকেই হয়তো তুলতে পারো না বা অনেকেই তুলতে পারো, যারা পারো না তুলতে কচুর দাগ তাদের জন্য একটু হালকা করে টিপস দিয়ে দিচ্ছি। মানে আমি একটু লবণ আর লেবু মেখে নিয়েছিলাম হাতে, তারপরে সেই সদ্য হাত কিন্তু ধুইনি, কসবাইট দিয়ে একটু হালকাভাবে, বেশি জোরে না, মোটামুটি একটু ঘষে নিলেই কিন্তু দেখো দু হাত পুরোটাই পরিষ্কার। তো তোমাদের এই টিপসটা ভালো লাগলে অবশ্যই তোমরা করতে পারো। তারপরে আমি একটু সুন্দরভাবে হাতটা ধুয়ে নিলাম, আমার হাতে আর কিছুই নেই। এখানে কিন্তু আবারও সর্ষে দুরকম, পোস্ত, কাঁচা লঙ্কা এগুলো বেটে নেওয়া হচ্ছে। এই যে, আর এই কলা পাতাটাও আমি মুছে নিচ্ছি, কারণ ইলিশ ভাপা হবে সেই জন্য। আর এদিকে কচুর শাকও হয়ে গেছে প্রায়, কিন্তু এখন বর্ষার সময় কচু শাকের জল মরতে একটু দেরিই হয়। আর ওই বাটাটাও হয়ে গেল।
তো এই যে দিদি সমস্ত কিছু নিয়ে চলে এসছে। আগে বাটা যে মশলাটা মানে রাখা হয়েছে, টক দইও দেবে ভাবছিল, কিন্তু টক দই দিলে কেমন লাগে জানা নেই, ওই জন্য আর টক দইও মানে দেওয়া হয়নি। তো দেখো উপরে মশলা, মাঝখানে মাছ, আবার উপরে মশলা দিয়ে একটা কাঁচা লঙ্কা, তারপরে তেল। তো এবার মোড়ানোর ব্যাপারটা আছে, সুন্দরভাবে এটাকে মোড়াতে হবে, বেশি চাপ দিলে। হ্যাঁ, তার আগে বলি, কলা পাতাটা কিন্তু হালকা করে সেঁকে নেওয়া হয়েছে, যাতে সাথে সাথে মানে এইভাবে বাঁধতে গেলে যদি কাঁচা কলা পাতা হয় তখন কিন্তু ফেটে ফেটে যায়, তাই জন্য হালকাভাবে কিন্তু সেঁকে নেওয়া হয়েছে যাতে কলা পাতাগুলো একটু নরম হয়। এখন সুতো দিয়ে বেঁধে নেওয়া হচ্ছে। এতগুলো দেখো বাঁধা হয়ে গেছে, আর একটা একটা করে তাওয়ায় তেল গরম করে আর দেওয়া হচ্ছে। যেহেতু এটা দিদিরও প্রথম আর আমিও দেখছি আমারও প্রথম, ওই জন্য দুজনেই কেউ ঠিক জানে না, কিন্তু অনেক সাহস নিয়ে এটা রান্না করছি, মানে দিদিই করছে আর কি, আর আমি দিদির সাহস যোগাচ্ছি। তো দেখো উল্টে দিচ্ছে, এবার উল্টানোর পালা তো চলেই এসছে, তাই একটু উল্টো উল্টে দিচ্ছে। কতটা কি ভাজা হবে না হবে মানে আজকে করলে তারপরে বোঝা যাবে যে কীরকম কী করতে পারলাম, বা পরের বারে যে ভুল হয়েছে সেগুলো শুধরে নেওয়া যাবে। এই যে চলে এসেছি খাওয়ার সময়, সর্ষে ইলিশ দেখতে পাচ্ছ, বেগুন ইলিশ, এটা আলুর দম, আর এটা কচু শাক ইলিশের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ইলিশ পাতুরি। ওফ, যা লাগবে না খেতে আজকে। আর এই যে তোমাদের দাদা ভাই দেখো খুলতে পারছে না, একটা সহজ জিনিস সেটাই খুলতে পারছে না, সে রেখেই দিল লাস্টে, মানে কী করবে গরম যেহেতু। আর আমি তো খুলেই নিলাম, যেহেতু বেঁধেছি আমি, সরকি দেওয়া আছে, তো টান দিলেই খুলে যায়। তো এই যে এখন খাচ্ছি ইলিশ ভাপাটা, কিন্তু যা লেগেছে না আমি আর মানে মানে বুঝতে পারছি না কীভাবে বলবো। তারপরে কচু শাক খাচ্ছি, তো কচু শাক খেতে খেতে আমি কিন্তু একটু ilish maach রেখেই দিলাম, মানে ওটাই এতটাই ভালো লেগেছে যে আমি একটু ilish maach রেখেই দিয়েছি এক টুকরো পাশে, যে কচু শাক দিয়ে আগে ভাতটা খেয়ে তারপরে আবার ওটা দিয়ে খাবো। তো তোমরা কে কে ilish maach খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে সমস্ত তরকারিটা কিন্তু বেশ সুন্দর লেগেছে, সেটা তোমরা আমার খাওয়া দেখেই বুঝতে পারছো। তারপরে থালায় পড়লো সর্ষে ইলিশ, কিন্তু ভাত কই, ভাত আবার নিতে হবে, এদিকে পেট ভর্তি।
মানে ওটা দিয়ে আবার ভাত খাবো, ইলিশ ভাপা। তবে ইলিশ ভাপাটা একটু নরম নরম রাখবে, আমাদের একটু বেশি কড়া হয়ে গেছিলো, মানে ভাজাটা একটু বেশি ভেজে ফেলেছিলাম, নতুনত্ব তো ওই জন্য, কিন্তু খেতে অসাধারণ। তো বন্ধুরা, আমাদের ইলিশ উৎসব যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর এইভাবে আমার পাশে থেকো। আজ তবে ভিডিওটা এই পর্যন্ত আসি, টাটা।